নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজও দুধমান কচুর কচি পাতা নিয়েছি, মাছের পাতুরি করব। এই পাতুরিটা আমাদের কাছে খুব ভালো লাগছে, রিয়ার কাছেও খুব ভালো লাগছে। এই কারণে রিয়া বলেছে, মা আজ আবার দুধমান কচুর পাতায় মাছের পাতুরি করেন, ওটা খুবই ভালো লাগে খেতে। আমি আসলে আমাদের নিত্যদিনের রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসবই আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখানোর মতো কিছুই করতে পারি না। যেটা আমরা খাই, প্রতিনিয়ত রান্না করি, যেভাবে আমি ঘরে রান্না করি ওটাই আমি আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করার চেষ্টা করি। কলার থোড় কাটছি, এটা অনেকেই চিনে থাকবেন। এরকম কলার থোড় গ্রাম অঞ্চলে অনেকেই খেয়েছেন এবং দেখেছেন। তো এটা আমরা এনেছি বাজার থেকে। বাজারে গিয়ে দেখি কলার থোড় বিক্রি হচ্ছে, তো ওখান থেকে এক পিস থোড় নিলাম 30 টাকা দিয়ে। থোড়টাকে খোসা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আর আঁশগুলো আঙ্গুলের মাথায় তুলে নিচ্ছি। এরকম করেই থোড় কাটতে হয়, না হলে আঁশ থেকে যাবে। কতগুলো আঁশ জমেছে আঙ্গুলের মাথায়। এটা মনে হচ্ছে কলার থোড়। তো কলার থোড়ের থেকে বিচি কলার থোড় যেটা, ওটা খেতে খুবই স্বাদ। এটাও একেবারে খুব সুন্দর নরম, কাটতেও বেশ ভালো লাগছে। এরকম করে সবগুলো কুচিয়ে নেব। থোড় কুচানো হয়ে গেছে, কিছুটা বাদ গিয়েছে। লবণ আর হলুদ, একটু বেশি করে হলুদ দিয়ে এখন হাত দিয়ে মাখিয়ে রাখবো, থোড়ের কষটা যেন চলে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নেব। তারপর রান্নার সময় ভালোভাবে 3-4 বার করে ধুয়ে নেব ভাসিয়ে ভাসিয়ে।
পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, পাবদা মাছের পাতুরি করব। রসুন পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এখন বাটনা বেটে নিচ্ছি। জিরা বাটা হয়ে গেছে, কিছুটা কাঁচামরিচ বেটে নিলাম, এগুলি কলার থোড়ে দেব। আর পাতুরির জন্য আরও কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলি বেটে নেব। খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা রসুন বেশি মিহি করার দরকার নাই, উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজও এক বাটা দিয়ে উঠিয়ে নেব। পাবদা মাছগুলো লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। বেটে রাখা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, সরিষার তেল। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। হাতটা একটু ধুয়ে নিয়েছি। দুধমান কচুর কচি পাতাগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন একটা একটা করে পেতে নিচ্ছি। কচি বড় পাতাগুলো নিচে দিয়েছি আর ছোটোগুলো উপরে দিচ্ছি। একটা কচি পাতার ডাঁটা ওটাও মাছের সাথে দিয়ে দিব। খুব সুন্দর করে মাছগুলো বিছিয়ে দিচ্ছি। মাখানো মশলাগুলো ভাজে ভাজে দিয়ে দিচ্ছি। এইরকম দুধমান কচুর পাতায় পাতুরি করলে মাছটাও খাওয়া যায় আর পাতাটাও খাওয়া যায়। পাতাটা খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। মাখানো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা একটা করে পাতা উঠিয়ে মুড়িয়ে নিচ্ছি।
এসব রান্না করতে একটু সময় লাগে রেডি করতে, কিন্তু খেতে অসাধারণ লাগে। সুতা দিয়ে ভালো করে মুড়িয়ে দেব যেন খুলে না যায়। পাতুরিটা একেবারে রেডি করে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দেব। কড়াইতে একটু সরিষার তেল দিলাম, তেলটা ছড়িয়ে দিয়েছি। এবার পাতুরিটা বসিয়ে চুলার তাপটা কমিয়ে দিয়ে ঢেকে ওই চুলায় বসিয়ে দেব। আর এদিকে আমি এখন ওই থোড় রান্নার জন্য কিছুটা ডালের বড়ি ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ডালের বড়িগুলো উঠিয়ে নিচ্ছি। কড়াইতে আরও একটু তেল দিলাম। তেল গরম হলে গোটা জিরা আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ফোড়নটা লাল লাল হলে এখন একটা আলু কেটে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দেব বেটে রাখা জিরা, বেটে রাখা কাঁচামরিচ। জিরা কাঁচামরিচ আলুর সাথে কিছুক্ষণ ভেজে নেব। হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়েছি। সুন্দর একটা গ্রান বের হয়েছে, ভালো করে ভাজা হয়ে গেছে। কলার থোড়গুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। মশলা আলুর সাথে থোড়টা ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। 5-6 মিনিটের মতো ঢেকে রান্না করলেই হবে। কলার থোড়টা একেবারেই নরম আর আলু তো ভাজার সময়ই সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখছি মাছের পাতুরিটা কেমন হয়েছে, উল্টিয়ে দেব।
আবারও ঢেকে দেব। অল্প তাপে পাতুরিটা হোক। এদিকে কলার থোড়টা 5-6 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখি একেবারে সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। দুই একটা আলু ভেঙে দেব। কলার থোড় রান্না একেবারেই সহজ। ভেজে রাখা ডালের বড়িগুলো একটু ভেঙে দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে ডালের বড়ি সহ মিশিয়ে দিয়ে 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। 3 চা চামচ চাউলের গুঁড়ো নিয়েছি, জল দিয়ে গুলে থোড়ের তরকারির সাথে দিয়ে দেব। চাউলের গুঁড়োটা জল দিয়ে গুলে দেওয়ার অর্থ হলো থোড়ের তরকারিটা যেন একটু আঠালো ভাব হয়, তাহলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। হয়ে গেল দারুণ স্বাদে অল্প মশলায় থোড় রান্না। এখন নামাবো। দেখতে কি লোভনীয় লাগছে দেখুন। নিরামিষের দিনেও এরকম থোড় রান্না করে খাওয়া যাবে। রান্নাবান্না শেষে রান্নাঘরের সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে নিয়ে স্নান করে চলে আসলাম। পাতুরিটার কী অবস্থা হয়েছে দেখি, এটা একটু রেডি করে নিই। সুতাগুলো উঠিয়ে ফেলে দিলাম। একটু বেশি করে পাতা দিয়েছি মাখিয়ে খাওয়ার জন্য। আজ পাতুরিতে পেঁয়াজ রসুন বেটে দেওয়াতে সুন্দর একটা গ্রানও বের হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। পাতুরির পাতাগুলো একটু আলাদা করে হাত দিয়ে কষলিয়ে মেখে নেব।
খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমরা খেতে বসে গেলাম। রিয়াকে আরও আগে খাবার দিয়ে দিয়েছি। ও থোড় খেয়ে বলছে, মা এত যে চমৎকার হয়েছে কি বলবো। অনেক দিন পর থোড় খেয়েছি, খুব চমৎকার লেগেছে। পাতুরিটা মুখে দিয়েও বলছে, খুবই চমৎকার হয়েছে মা, দারুণ রান্না হয়েছে, আপনি থাকাতে এত মজার মজার খাবার খেতে পারছি। ওনার হাঁটুতে একটু ব্যথা আছে, এ কারণে নিচে হাঁটু বাজ করে বসতে পারছেন না। ওনাকে আর নিচে খাবার দেওয়া যাবে না। ওর বাবার এই অবস্থা দেখে রিয়া বলছে, ছোট একটা টেবিল কিনে নেব আপাতত ভাত খাওয়ার জন্য, আরগুলি পরে হবে। আসলে নতুন চাকরি, আস্তে আস্তে সবই হবে, সব আসবাবপত্র হবে। এখন হয়তো সাময়িক একটু অসুবিধা হচ্ছে। খেতে বসলেই আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, খুব ভালো লাগে। ও বলছে একটা টেবিল কিনবে, তো আমি বলে দিচ্ছি যে এত দামি টেবিলের এখন দরকার নাই, শুধু একটা ওই পড়ার টেবিলের মতো ছোটো একটা টেবিল কিনলেই হবে, কোনো রকমে এই কয়দিন যাক। তো ওদের খাওয়া দাওয়া শেষ, আমারও খাওয়া দাওয়া শেষের পর্যায়ে, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা হয়নি। এখন বলবো আমার প্রিয় মানুষগুলোর নাম, যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবার নামগুলো আমি খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় আপনারা যারা কমেন্টস করেছেন, প্রথমেই কমেন্টস করেছেন মিনতি মারমু, উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, তারপর নির্মলা দেউরি, রাবেয়া বসরি ঢাকা থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, কানিস ফেরদৌস যশোর থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, পাপড়ি পাণ্ডে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রানু বেগম ইতালি থেকে, সীমানাথ আমেরিকা থেকে, রয় অরুণ কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আরও একজনের নাম আমি বুঝতে পারছি না, উনি খুব সুন্দর কমেন্টস করেছেন। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করে। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।